রাজ্য সরকারের শ্রম দফতরের উদ্যোগে পড়ুয়াদের ভবিষ্যৎ পরিকল্পনা সংক্রান্ত বিশেষ উদ্যোগ। রায়গঞ্জের দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী উচ্চ বিদ্যাপীঠে অনুষ্ঠিত হল জীবিকা বিষয়ক কর্মশালা। এই অনুষ্ঠানে মূলত একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা অংশ নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের অধিকর্তা শুভঙ্কর সরকার, প্রধান শিক্ষিকা রাখি বিশ্বাস সহ অনেকেই। মূলত উচ্চ মাধ্যমিক পাশ করার পর পড়ুয়ারা কোন পথে এগোবে, কোন ক্ষেত্রে পড়াশোনা এগিয়ে নিয়ে গেলে জীবিকা সুনিশ্চিত হবে তা নিয়ে ধোঁয়াশা থাকে তাদের মধ্যে। এক্ষেত্রে তাদের সঠিক পরামর্শ প্রদানের জন্যই এই বিশেষ উদ্যোগ। এই আলোচনা সভায় উপস্থিত হয়ে বেশ উৎসাহিত পড়ুয়ারা।
ইভেন্টের ম্যানেজমেন্টের দায়িত্বে থাকলেন, এই ইভেন্ট ম্যানেজমেন্ট যে একটা কেরিয়ার হতে পারে, একটা এক্সাম্পল দাও যে ইভেন্ট বার্থডে পার্টি হোক বা বিবাহ অনুষ্ঠান বা যে কোনো ধরনের অনুষ্ঠান হোক, তাদের তো BTech engineering million, 3 million, 10 million এরকম ভিউয়ার্স আছে, আছে কি? 5 টাইমস বেশি আমি এখানে উপার্জন।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অধীনে শ্রম দপ্তরের ডাইরেক্টরেট অফ এমপ্লয়মেন্টের একটি প্রোগ্রাম আছে, সেটা হলো কেরিয়ার টক অথবা কেরিয়ার কাউন্সিলিং বা কেরিয়ার গাইডেন্স বলতে পারেন। এটা আমরা প্রত্যেক বছরেই বিভিন্ন বিদ্যালয়, কলেজে এবং যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, আইটিআই হোক, পলিটেকনিক হোক বা ট্রেনিং ইনস্টিটিউশনেও হতে পারে, আমরা যে সমস্ত ছাত্রছাত্রী বলেন বা প্রশিক্ষক আছে, প্রশিক্ষণ করেন যারা, তাদেরকে কেরিয়ার সম্পর্কিত অর্থাৎ জীবিকা বিষয়ক কিছু তথ্য প্রদান করি। কি হয় বিষয়টা, যে যখন ক্লাস 11 মানে 12 পাশ করে ছেলে মেয়েরা, তাদের কেরিয়ার সম্পর্কিত অনেক ধোঁয়াশা থাকে। তারা অনেক সময় কোন কোর্সে পড়াশোনা করবে, কোন সাবজেক্ট নিয়ে এগোবে, মানে সরকারি ক্ষেত্রে, বেসরকারি ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে কী ধরনের জব অপরচুনিটি আছে, মার্কেটে কী ধরনের জব অপরচুনিটি, তাদের সেই ধারণাটা বা সেই সম্পর্কিত তথ্য অনেক সময় থাকে না। সেই বিষয়ে তাদেরকে তথ্য প্রদান করা, তাদের গাইড করা, তাদের মোটিভেট করা, তাদের কাউন্সিলিং করা, এই সমস্ত কিছু আমরা খুব যত্নের সহকারে তাদেরকে দিয়ে থাকি, যে যাতে এই যে আমরা মানে পিপিটির মাধ্যমে হোক, বক্তব্যের মাধ্যমে আমরা তাদেরকে যে গাইডেন্স দিচ্ছি, এটা কাজে লাগিয়ে তারা সঠিক কেরিয়ার চুজ করতে পারে।
আজকে কর্মসূচি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তর থেকে ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট অফিসার এসেছেন। এটা একটি সরকারি উদ্যোগে আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে ক্যারিয়ার টক প্রোগ্রাম হচ্ছে। সেখানে উপস্থিত রয়েছেন আমাদের ডিস্ট্রিক্টের যে এমপ্লয়মেন্ট অফিসার আছেন শুভঙ্কর সরকার, এবং তার সঙ্গে আরও কিছু লোকে মানে বিশিষ্ট ব্যক্তিগণ এসেছেন, যারা আমাদের স্টুডেন্টের তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে এবং তারা কিভাবে এগোলে পরে নিজেদের জীবনে দাঁড়াতে পারবে এবং সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে, সেই নিয়েই আলোচনা চলছে।
ভীষণ ভালো লাগছে। এটা আমাদের স্কুলে প্রথম এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে, যার জন্য আমরা খুবই উপকৃত হচ্ছি। এখনও শেষ হয়নি, আমরা শুনছি আর খুবই ভালো লাগছে। এইচএস পড়ার পরে আমরা সিদ্ধান্ত নেব যে আমরা কোন দিকে এগোবো, সেই বিষয়ে এখানে আলোচনা হচ্ছে। তো আমরাও চেষ্টা করব এইভাবেই শুনে চলার, এইভাবেই নিজেদের লক্ষ্য পূরণ করার।